হ্যালো এভরিওয়ান, আমি মাহফুজ। আজ আছি পটুয়াখালী সদর উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আউলিয়াপুর সাবিনা আক্তার মাধ্যমিক বিদ্যালয়ে। আজ এখানে দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান। পুরো অনুষ্ঠান জুড়ে আমি থাকবো আপনাদের সাথে। অনুষ্ঠানের সকল খুঁটিনাটি বিষয়গুলি আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সকলে ভিডিওটি দেখবেন। বিদায়ী শিক্ষার্থীদের শেষবারের মতো বরণ করে নিল অত্র বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। শিক্ষা জীবনের প্রথম ধাপ পার করে হয়তো তারা খুবই আনন্দিত, কারণ তাদের পোশাকে ছিল তারই ছাপ। অনুষ্ঠানের এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আবু তালেব স্যার এবং অত্র বিদ্যালয়ের নবগঠিত অ্যাডক কমিটির সভাপতি জনাব রিয়াজউদ্দিন শিকদার এবং আমার বিদ্যাপীঠ লতিফ মিউনিসিপ্যাল সেমিনারির অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুর রব স্যার। প্রিয় বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন অত্র বিদ্যালয়ের নবগঠিত সভাপতিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে অত্র বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলীরা।
সবাই করতালি, করতালির মধ্য দিয়ে আজকে সভার সম্মানিত সভাপতি মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি।
অনুষ্ঠানের এ পর্যায়ে প্রধান শিক্ষকের হাতে মানপত্র তুলে দিচ্ছে শিক্ষার্থীরা। অনুষ্ঠানের এ পর্যায়ে শিক্ষার্থীরা বক্তৃতা প্রদান করেন। অনুষ্ঠানের এই পর্যায়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অত্র বিদ্যালয়ের সভাপতি এবং আগত সম্মানিত অতিথিবৃন্দরা।
সকলেই বেছে নেয় যে সাবিনা আক্তার মাধ্যমিক বিদ্যালয় ইউনিয়নের একদম মাঝখানে যে জায়গাটা।
অবশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি টানা হয়। আপনার মূল্যবান সময় ব্যয় করে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।